আমাদের এলাকার আমার এক প্রতিবেশী ফুবু, তার বিয়ে। তারা অনেক ধনী লোক এবং পয়সাওয়ালা। তার বিয়ে এবং উনিও চাকরি করে, ওনার অল ফ্যামিলি প্রায় চাকরি করে।
এটা কি বিয়ার গেট? তে শুভ বিবাহ সিল লাগাইছে গো।
ওদের
ওটা কালকে লাগাবো।
টাকা পয়সার অভাব নেই, কেননা গ্রাম্য এলাকায় এত জাঁকজমক করে বিয়ে।
সামানেও গেট আছে, তাতে এই গেট সাজানি বাজেট কত বললো?
60,000 টাকা।
60,000।
হুম।
এই গ্রাম্য এলাকায় বিয়া 60,000 টাকা খরচ।
না কয়
হ্যাঁ, কত হয়েছে?
না কয়শো টাকা।
জেনুইন কত হয়েছে?
না
এই 30,000 টাকা বেশি।
না গো, কম আছে
কি কম আছে?
জানি না গো।
এ তোমরা যদি এই বাজেট নিয়ে ঝগড়া করো তাহলে আমার গাইসরা কি করবো?
গাইসরা কি করবো?
এরা তো উপহাস করবো। ভাই, আপনারা কেউ উপহাস করেন না, কেননা আমাদের গ্রাম্য এলাকায় এত জাঁকজমক বিয়ের গেট সাজানো এখনো আমরা কোনোদিন দেখি নাই, বা এলাকার লোকও দেখে নাই, এটাই প্রথম। ও, এটা ওই রাস্তার সাথে যেটা, এটা ফার্স্ট গেট, এটা দ্বিতীয় গেট।
হ্যাঁ ভাই, এই আমি এই যে এক
এটা দিতে গেছে।
হুম, সুন্দর সুন্দর।
করে তো করে নিয়ে আসি তো। না আজকে তো রবো না, কেন গিয়ে নাই, কালকে না হইলে পরশু দিন আমি যাবো না।
কেন অনেক লম্বা, 1 কিলোমিটার।
লম্বা 1 কিলোমিটার।
হ্যাঁ
আচ্ছা, আপনারা গাইস, আপনারা যারা আছেন তারাও কমেন্ট করবেন কয় কিলোমিটার বা কত টাকা বাজেট হইতে পারে, এটা আপনারা মাথা দিয়ে খাটাইয়া বাইর করবেন এবং লিখবেন, কমেন্ট করবেন। ওকে, আসসালামু আলাইকুম। ও, আরও আছে গেট?
আরো আছে,
ও, গেট আরও সামনে আছে, এই দেখেন দেখেন।
ফালাবো কোনে, ফালাবো কোনে, ফালাবো কোনে?
ও, অনেক লম্বা। এটা হলো বাড়ি।